joyram, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সবাইকে নমস্কার জানিয়ে আজকের কথা শুরু করছি শ্রী শ্রী রামঠাকুরের bedbani পত্রাংশ সংখ্যা চার। ত্যাগং সত্যং শৌচ দয়া পরস্পর উদয় হইতেই হয়, অতএব সর্বদা তাকে আশ্রয় করিতে চেষ্টা করিতে হয়। সে ত্যাগকে লাভ করিতে হইলেই ঈশ্বরকে অর্থাৎ ঐশ্বর্যশালীর প্রয়োজন। ক্ষেম, স্থৈর্য, আরোগ্য, ঐশ্বর্য। অতএব ক্ষেম অর্থাৎ সহিষ্ণুতা সহ্য করা, সকল ব্যাগ সহ্য করিতে করিতেই ক্ষেম হয়, পরেই স্থৈর্য স্থির হয়, স্থির হইলেই আরোগ্য হয়, অর্থাৎ বেদিবন্ধন থাকে না। পরেরই কোনো অভাব না থাকিলেই ঐশ্বর্য হয়, পরেই ত্যাগ হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি রইল বিশেষ প্রণাম এবং সবাইকে প্রণাম জানিয়ে উক্ত পত্রাংশটি আমরা ব্যাখ্যা করার চেষ্টা করছি। ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। এক, ত্যাগং সত্যং শৌচ দয়া পরস্পর উদয় হইতে হয়। এই যে চারটি গুণ, ত্যাগ, ত্যাগ মানে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা ও মোহ পরিত্যাগ করা, সত্য চিন্তা, বাক্য কাজে সত্যনিষ্ঠা, সত্যনিষ্ঠাবান হওয়া, শৌচ বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্রতা, দয়া সকল জীবের প্রতি সহানুভূতিশীল সহানুভূতিশীল মনোভাব পোষণ করা বা রাখা, সকল জীবের প্রতি সহানুভূতিশীল মনোভাব রাখা। এই চারটি গুণকে একে অপরকে জাগিয়ে তোলে। এই চারটি গুণ এর প্রভাব একে অপরের উপরেও বিস্তার করে। যখন ত্যাগ উদয় হয় তখন সত্যের শক্তি জাগে, পবিত্রতা ও করুণাও তার সঙ্গে আসে। জয় রাম, জয় গোবিন্দ। সর্বদা ত্যাগকে আশ্রয় করিতে চেষ্টা করিতে হয়। ত্যাগই মূল ভিত্তি। যা যা আসক্তির কারণ, যেমন ভোগ, ইন্দ্রিয় সুখ, অহংকার, তা ধীরে ধীরে ত্যাগ করতে পারলে মন ঈশ্বরের দিকে ধাবিত হয়।
তিন, সেই ত্যাগকে লাভ করিতে হইলেই ঈশ্বরকে অর্থাৎ ঐশ্বর্যশালীর প্রয়োজন। ত্যাগ তখনই সম্ভব হয় যখন জীবের ভিতরে এক ঐশ্বর্যপূর্ণ বা ঐশ্বরিক শক্তির উদয় হয়। এই শক্তি অর্জনের জন্য চাই মানসিক ঐশ্বর্য, আত্মশক্তি, জ্ঞান ও শুদ্ধতা। চার, ত্যাগের পথে অগ্রসর হবার জন্য প্রয়োজনীয় স্তরগুলি। এক, খ্যাম, সহিষ্ণুতা বা আত্মনিয়ন্ত্রণ। সকল ব্যাগ বা তাড়না সহ্য করতে পারার শক্তি খ্যাম। কাম, ক্রোধ, লোভ, তৃষ্ণা এগুলোকে সহ্য করার চর্চা। joyram, জয় গোবিন্দ। স্থৈর্য, স্থির বা ধৈর্য। সহিষ্ণুতা চর্চা করার ফলেই জীবের মনে স্থিতি হয়। স্থির মানসিক অবস্থা জীবের সত্যভিত্তিক জীবন শুরু করে। তিন, আরোগ্য, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের স্বাচ্ছন্দ্য। মন স্থির হলে দেহেও রোগ ভোগের প্রভাব কমে। অসুস্থতা মূলত চিত্ত চাঞ্চল্যের ফল, স্থৈর্যের ফলে আরোগ্য আসে। চার, ঐশ্বর্য, অভাবমুক্ত জীবন ও অভ্যন্তরীণ সমৃদ্ধি। অভ্যন্তরীণ শান্তি ও স্থিতি থাকলে বাইরের চাহিদাও কমে, অভাববোধও দূর হয়। এই অভ্যন্তরীণ ঐশ্বর্যই ত্যাগের পথে সহায়ক। পাঁচ, ত্যাগ, চূড়ান্ত আত্মবিসর্জন। যখন জীব আর কিছু চায় না, তখন সে সত্যিকারের ত্যাগী হয়। তখন সে ঈশ্বর প্রেম, আত্মশুদ্ধি ও করুণায় পূর্ণ হয়। joyram, জয় গোবিন্দ। এই বাণী থেকে যা শেখা যায় তা নিম্নরূপ। ত্যাগ কখনো একটি ঘটনা নয়, একটি ধাপে ধাপে গঠিত হয় এবং তা ক্রমান্বয়ে গঠিত হয়। সহিষ্ণুতা থেকে শুরু করে অভাবমুক্ত আত্মশক্তি, এই ধাপে ধাপে পরম ত্যাগ সম্ভব। ঈশ্বর লাভের পূর্বশর্ত ভেতরে ঐশ্বর্য। বাইরে ধনী হওয়া নয়, ভেতরে নিজেকে তৈরি করা, এটি হলো ঈশ্বরের সঠিক পথ লাভের, ঈশ্বর লাভের সঠিক পথ। তিন, সমস্ত গুণ থেকে একে অপরের জন্ম দেয়। এটি একটি আধ্যাত্মিক পথ নির্দেশ। ত্যাগ প্রথম আসবে, তারপর আসবে সত্য, সত্য থাকলে শৌচ, শৌচ থাকলে দয়া। এগুলি আলাদা নয়, একে অপর উপর বিশেষভাবে জড়িত বা নির্ভরশীল। joyram, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরুভগ্নী এবং সবাইয়ের প্রতি আবারও প্রণাম জানিয়ে উপসংহারে আমরা এই কথা বলতে পারি, এই bedbani শ্রী শ্রী ঠাকুরের পত্রাংশ জীবের আত্মশুদ্ধি থেকে ঈশ্বর প্রাপ্তির পূর্ণ পথ নির্দেশ করে, সঠিক পথ নির্দেশ করে। শুরু হয় ছোট্ট সহিষ্ণুতা দিয়ে, শেষ হয় ত্যাগ এবং ঈশ্বর ভক্তি দিয়ে। শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেন, ত্যাগ করো, সব আসবে। joyram, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। লেখাখানা পড়া হয়েছে তোমরা bedbani আলোকে পথ চলা, শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশের ব্যাখ্যা, bedbani প্রথম খণ্ডে। লেখক শ্রী সুব্রত মজুমদার, শ্রী শ্রী রাম ঠাকুর চরণাশ্রিত। সবাই আশীর্বাদ করবেন এই পথে যাতে আরও এগিয়ে যেতে পারি। joyram, জয় গোবিন্দ। ভুল ত্রুটি মার্জনীয়। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। ভিডিওটি শেয়ার করে গুরুর মহিমা জগৎব্যাপী প্রচারে আপনার অংশগ্রহণ হোক, এটা আশা করি। joyram, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। শারদীয় তৃতীয় শুভেচ্ছা রইল সবার প্রতি। খুব আনন্দে কাটান জীবন। সবাই খুব ভালো থাকবেন। joyram, জয় গোবিন্দ।